একদম ছোট বাচ্চাদের ঘরোয়া উপায়ে মুখের দাগ দূর করার টিপস আজকে শেয়ার করছি। দাগ নয়, ব্যথা পেতে পারে কিংবা মুখটা হালকা একটু ব্রাইট করার জন্য এই রেমেডিটা কিন্তু বেস্ট। বাসায় সব কয়টা উপকরণই আমাদের থাকে কম বেশি, এগুলো দিয়ে ব্যবহার করলে কিন্তু মুখের দাগটা কয়েকদিনের মধ্যে কমে যায়। যেমন আমার মেয়ের মুখে একটা কিন্তু দাগ এখানে হলো কেটে গেছে, ওর আঁচড় লেগেছে, নখের আঁচড়, এবং বেশ ভালোই একটা বড় দাগ লেগেছে। এটা দূর করার জন্য আমি যা নিয়েছি, প্রথমে অল্প একটু জাফরান নিয়েছি, সামান্য একটু হলুদের রস নিয়েছি, একটুখানি দুধ নিয়েছি, কাঁচা গরুর দুধ, জাল করা দুধও নেওয়া যেতে পারে। আর চাইলে অনেকে এখানে একটু বেসন দিতে পারে, মুখ ক্লিনজিংয়ের জন্য বেসন অনেক ভালো, চন্দনের গুঁড়া দিলেও ভালো। আর প্লেন দুধ যদি বাচ্চাদের প্রতিদিন মুখে মাখিয়ে রাখা যায়, দুধ কিংবা দুধের সর, তাতেও কিন্তু স্কিনটা অনেক ভালো হয়। তো এই যে এত বড় একটা দাগ, এটার ভিতরেই আমি প্রতিদিন এখানে আমি এই হলুদ, জাফরান আর দুধের মিশ্রণটা লাগিয়েছি। মোটামুটি 4-5 দিনের মধ্যেই দাগটা একদম হালকা হয়ে গেছিল, কোনো ক্রিম লাগেনি, কিচ্ছু লাগেনি, শুধু এই রেমেডিটাই আমি প্রতিদিন একবার করে ব্যবহার করেছি। আর হলুদের রস আছে, এই জন্য এক পাশ দিলে তো আর হবে না, পুরোটা মুখে আমি এই হলুদের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি, না হলে এক সাইড একটু হলুদ হয়ে থাকবে, অন্য মুখটা কিন্তু ভালো লাগবে না, অন্য পাশের গালটা। তো পুরো মুখে লাগিয়ে মোটামুটি 5-10 মিনিট পর্যন্ত রেখে শুকিয়ে গেলে হালকা প্লেন ওয়াটার দিয়ে আমরা এটাকে ধুয়ে ফেলবো। আর অবশ্যই শাওয়ারের সময় তো একটু শাওয়ার জেল দিয়ে পুরো শরীর পরিষ্কার করে নিব। এরকম কয়েকদিন দিলেই দেখবেন যে আস্তে আস্তে মুখটাও একটু ব্রাইট হচ্ছে, সেই সাথে কোনো দাগ থাকলে দাগটাও কিন্তু একদম কমে যাচ্ছে। আর এই উপকরণগুলো কোনোটারই সাইড এফেক্ট নেই, সবগুলোই বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার স্কিনের জন্যই ভালো, বিশেষ করে বাচ্চাদের।